নমস্কার বন্ধুরা, আমরা আইতেছি জেপি ব্লাউজ হাউসও।
নমস্কার বন্ধুরা,
আমরা আগেও ভিডিও করছি।
তো আমরা আই গেছি JP blouse house. আর জেপি ব্লাউজ হাউস তো নতুন না, আমরা বারবারও আইয়া ভিডিও করি। আর পূজার লেগে নতুন মানে স্পেশাল স্পেশাল মানে কালেকশন,
তো বন্ধুরা, আমরা জেপি ব্লাউজ হাউস আইছি। এটা নামে জেপি ব্লাউজ হাউস ঠিক আছে, কিন্তু এখানের মধ্যে লেডিসরা সব জিনিস আছে, একবার সব কিছু জিনিস, three piece, one piece, kurta সব সব আছে, টপ, ব্লাউজ তো আছে, ব্লাউজের মানে কালেকশনের শেষ নাই। আর যেহেতু পূজা আছে, পূজার আর 4 দিন বাকি আছে, তো এখানে মানে দোকান, দিদির দোকানে অত বেশি ভিড়, মানে কাস্টমারে কাস্টমার, আর 3 দিন বাকি আছে, আর মানে কালেকশনও শেষ নাই, ওখানেও কালেকশন রয়েছে, অর্ধেক কালেকশন।
দেরি না করিয়া।
আপনারা দেরি না করে ঝটপট চলে আইন জেপি ব্লাউজ হাউসও।
আর জেপি ব্লাউজ হাউসের অ্যাড্রেসটা আমরা আবারও কইরাম, হাইলাকান্দি বাটার পয়েন্ট ফালাইয়া সামনে আইয়া ইন্দ্রকুমারীর ঠিক উল্টা সাইডেই হইল জেপি ব্লাউজ হাউস, পাল জুয়েলার্সের সামনে। কেউ ভুল করবা না।
ভুল হবে না। তখন যদি আমরা কালেকশন দেখাইলাম, যেহেতু পূজার সিজন, দোকানের ভিড়, তো আপনারা একটু সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখুন আর কালেকশন দেখুন। আরেকটা জিনিস, আমরা জেপি ব্লাউজ হাউসের আগে আরো ভিডিও করছি, যেটা আপনারা ঘরের ভিতরে দেখুন, দিদি ঘরের ভিতরে দেখিয়া তার বিজনেস শুরু করছেন। আর আজকের ডেটে দিদির অত বড় একটা কইতে গেলে শোরুম টাইপের একটা দোকান খুললিছেন, একদম রাস্তার লগে দোকানটা দেখা যায় পিছনে, আর কালেকশনের শেষ নাই। তো আপনারা চলেন এখন কালেকশন দেখেন, আমরাও দেখি।
তুমি ওটা ধরো না, আমি এমনি এমনি দেখাইয়া ঢুকবো, এমনি এমনি দেখাইয়া ঢুকো। হুম হুম হুম। তো দেখুন, প্রথমে ঢুকিয়া একটা খুব সুন্দর ড্রেস দেখুন, মানে জেপি ব্লাউজ হাউসও সবসময় ইউনিক ইউনিক মানে কাপড় থাকে, সব কিছু থ্রি পিস টু পিস সব, আর ব্লাউজ তো আছে, সব কিছু সব ইউনিক থাকে। আর পূজার লাগে মানে বাম্পার বাম্পার কালেকশন, এটা কিচ্ছু কোয়ার নাই। আর প্রচুর ভিড় দেখুন, আমরা ঢুকতেই পারলাম না। দিদি আমরা কালকেই খুঁজছিলাম আমার লাগে, কিন্তু আমরা আইতে পারছি না। আর পূজার মাত্র আর 4 দিন রয়েছে, দেখুন কেউ দেরি না করিয়া জলদি জলদি আইন, আইয়া খালি শাড়ির সাথে ম্যাচ করে করে ব্লাউজ নিয়ে যান বাম্পার বাম্পার। যখন স্টকের শেষ নাই। তোমার কিরকম লাগে জেপি দেয়া?
জেপি থেকে সবসময় ভালো লাগে বন্ধুরা, কিছু খাওয়ার নাই।
দিদি, কিতা খবর?
খুব ভালো, তোমরা কেমন?
আমরা ভালো, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
আর পূজার লেগে কিতা আছে তোমার এখানে, কিরকম চলের কওছাইন?
খুব ভালো চলে।
আচ্ছা, আর ইউনিক মানে কালেকশন নিশ্চয় তো আইছে, আর মাত্র
আইছে, বাইরেও গেছে।
মাত্র 4 দিন রইছে।
তারা তো জানে। মাল আমার অনেক আগে আইছে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আমি একটু কাজ করি, তারপর
এটা পরে। আর এই যে আমরা দাদা অত সুন্দর সুন্দর, এই যে সুন্দর ব্লাউজ দেখুন, খুব সুন্দর ডিজাইনের ব্লাউজ। এটা একটা ব্লাউজের সাথে প্রচুর শাড়ি পরা যাইব বন্ধুরা, পূজার সময় সকালবেলা। এই যে আরেকটা রঘুদা, এটা একটু খুলিয়া দেখো। পূজার লাগিয়া একদম স্পেশাল স্পেশাল ব্লাউজ নিয়া আওয়া হয়েছে। এই যে চুড়িদারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর। এটার মধ্যে তো আরো কালার আছে, এই যে রেড কালার, সব দিদিয়ে দুই পিস তিন পিস করিয়া আনছেন। এটা কিতা গো দিদি? মাগো, এটা দিকে ডর লাগে। সাপর লাখান বাইরর। ওয়াও, আমি বুঝতেই পারছি না। বাহ, যা সুন্দর তো। এটা প্লাজো নাকি? দেখুন।
পরলে স্কার্ট বোঝা যাইব।
স্কার্টের লাখান তো লাগে, তো আমি বুঝলামই না। খুব সুন্দর একটা জিনিস কিন্তু বন্ধুরা, এটার সাথে একটা টপ দিয়া, শর্ট টপ দিয়া, অসাধারণ, অসাধারণ।
এগুলো সব বাইরের।
হ্যাঁ।
আমার কইতে লাগতো না, দেখলেই তো বোঝা যায়।
কি দেখুন, ব্লাউজের স্টক কিরকম রাখছেন দিদি। টুম্পা, একটু ওটা দেখো। এটা দেখাই দিচ্ছি, চুড়িদার ব্লাউজ। এই যে।
সব ডিজাইনার ব্লাউজ।
কালার কিন্তু সব মানে তা আনকমন আনকমন কালার। আমার হাইলাকান্দির মধ্যে মনে হয় এরকম কালার পাওয়াই যাইতো না বন্ধুরা।
এরকম কালেকশন মনে হয় না আর কোনো দোকানে পাওয়া যাইব। আমরা এরকম যার যার কালেকশন, ইউনিক কালেকশন লাগে, আপনারা জেবি ব্লাউজ হাউস
এটা আরো দুই একটা অপশন আছে।
আছে না?
হ্যাঁ, এই যে। দুইটা হইব আর কি।
দুইটা। দেখো, এই যে আর ওই নিচের ব্লাউজটি ব্ল্যাকটা। এই যে দেখুন, আরেকটা।
লাইট তো ভিডিও লাগে তো ঠিক করতাম। ধর। তো দেখুন কিরকম প্রচুর কালেকশন। তো আজকের লিগে আমরা ভিডিওটা এখানে শেষ করে নিলাম। সবের জন্য পূজা সুন্দরভাবে কাটে। আজকের লিগে টাটা, নমস্কার।